নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, শত্রু আপনার জীবনটাকে দুর্বিষহ করে তুলেছে। শত্রুকে চিরতরে জব্দ করবার জন্য বিশেষ একটি শক্তিশালী টোটকা আজকে আপনাদের সামনে তুলে ধরব। যে টোটকাটি একদম ঘরোয়া পদ্ধতি, সেই ঘরোয়া পদ্ধতি জিনিসপত্র দিয়ে আপনি কিভাবে আপনার শত্রুকে চিরতরে জব্দ করতে পারেন, সেই শত্রু যদি আপনার কোনো ক্ষতিও করে থাকে সেই ক্ষতি থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন। শত্রু আজকালকার জীবনে কিংবা আজকালকার সময় খুব একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই শত্রুতার জায়গাটা প্রত্যেকটা মানুষের খুব বেশি। কিন্তু বিশেষ করে একটি কাজ বলবো, আপনার কারোর সঙ্গে একদিনের ঝগড়া অশান্তি হয়েছে তার জন্য এই ক্রিয়াটি করতে যাবেন না। আপনি পারছেন না আর সহ্য করতে শত্রুকে, সেই শত্রুকে জব্দ করবার জন্য আপনি এই ক্রিয়াটি করবেন। দেখবেন খুব একটু পরিষ্কার পরিচ্ছন্ন আর ভালোবেসে করবেন, ভক্তি ভরে করবেন, খুব ভালো ফল পাবেন, এটুকু আমি বলতে পারি দর্শক বন্ধু। দর্শক বন্ধু, আজকে বলবো এই শত্রুকে জব্দ করার বিশেষ এই টোটকা। দর্শক বন্ধু দর্শক বন্ধু এর জন্য আপনাকে কি করতে হবে? প্রথমেই যেটা করতে হবে, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে হবে। আপনি কেটে কেটে দেখলে কিছুই করতে পারবেন না, কিছুই বুঝতে পারবেন না, কোনো কাজই হবে না দর্শক বন্ধু। তাই ভিডিওটি একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাওয়ার জন্য। এই শত্রু দমন নিয়ে আরও আমার ভিডিও করা আছে, যারা এখনো দেখেননি তাদের সকলে বলছি আমার উপরে আই বাটনে দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর আজকের ভিডিও চলুন তাহলে শুরু করা যাক। দর্শক বন্ধু, প্রথমে যে কথাটা বলবো, কেন আমি বললাম ঘরোয়া পদ্ধতি, তার একটাই কারণ, এই এই ক্রিয়াটায় কিংবা এই টোটকাটায়, এই উপায়টায় যে কটা জিনিস লাগবে সব কটা জিনিস আপনি আপনার ঘরেতেই পেয়ে যাবেন। প্রথম কি লাগবে আমি বলি, প্রথম লাগবে একটি শুকনো লঙ্কা, একটি শুকনো লঙ্কা, এবং লাগবে একটি তেজপাতা, এবং লাগবে অল্প পরিমাণে চিনি, আর লাগবে অল্প পরিমাণে মাটি, আর লাগবে একটি লাল রঙের পেন এবং লাগবে একটি কালো রঙের ছোট সাইজ রুমাল সাইজের একটি কাপড়। দর্শক বন্ধু, এটি এই কটা আপনি শনি কিংবা মঙ্গলবারের দিন সকাল বারোটার আগে, দুপুর বারোটার আগে সরি দুপুর বারোটার আগে আপনি জোগাড় করে নেবেন। তারপর সন্ধ্যের পরে স্নান সেরে পরিষ্কার ধোয়া জামা কাপড় পরে জিনিসগুলো একটি কিছুর মধ্যে নিয়ে নেবেন, একটা জায়গায় নিয়ে আপনি আপনার এলাকা কিংবা আশেপাশের কোনো যে কোনো একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা খুঁজে নেবেন, আপনার ঘরটা বাদে, আপনার ঘর বাদে, ঘরের মধ্যে করতে যাবেন না। আপনার ঘরের মধ্যে করলে কিন্তু কোনো কাজ হবে না। জায়গাটা বেছে নিয়ে সেই তেজপাতার উপর আপনি লিখবেন আপনার শত্রু, আপনি যাকে শত্রু মনে করছেন, যার জন্য এই ক্রিয়াটি করতে চাইছেন, কিংবা আপনার গুপ্ত শত্রু হলে, আপনি শত্রু যদি আপনার মাথায় থাকে কিংবা মনে থাকে, তাহলে শত্রুর মুখটা মনে করুন আর তার নামটা লিখুন। আর যদি গুপ্ত শত্রু হয়, শত্রু পিছন থেকে ক্ষতি করছে, আপনি জানছেন না যে কে শত্রু, তাহলে সেই জায়গাটায় শত্রুটা শুধু লিখুন, শত্রু দমন, তেজপাতাটার উপর লিখুন, লিখে লঙ্কার সাহায্যে সেই নামটা ঢেকে দিন। লম্বা করে নামটা লিখলেন, নামটার উপরে তেজপাতাতে লিখলেন, নামটার উপরে আপনি লঙ্কাটা রেখে দিলেন। রেখে দিয়ে সেই মাটির সাথে, কি বললাম, মাটির সাথে অল্প একটু চিনি মিশিয়ে আপনি একটি গোলা বানিয়ে নিন। একটি চিনি মিশিয়ে একটি গোলা, একদম গোল আকৃতির একটু বানিয়ে নিন। বানিয়ে নিয়ে সেই মাটির গোলাটির মধ্যে আপনি তেজপাতা আর লঙ্কাটা একটু এ করে সুন্দর করে পেঁচে মেচিয়ে সেইটার মধ্যে গোলাটার মধ্যে ঢুকিয়ে দিয়ে চারিদিক দিয়ে মাটি দিয়ে মাটি দিয়ে মাটিটা গোল থাকবে, সেই গোলাকার সেই বস্তুটাকে আপনি মাটিটা গোল করেছেন, চিনি এবং মাটি মিশিয়ে গোল করার পর সেই গোলাকার বস্তুটাকে আপনি আপনার বাড়ির আশেপাশের কোনো তিন রাস্তার মোড়ে আপনি একদম রাস্তার মিডিলে, একটু ফাঁকা যায়, ফাঁকা তিন রাস্তার মোড় হলে খুব ভালো হয়, সেই তিন রাস্তার মিডিলে আপনি সুন্দর করে রেখে দিয়ে চলে আসুন। আসবার সময় আপনি পিছনে ফিরে একবারও তাকাবেন না। দর্শক বন্ধু, এই ক্রিয়াটি আপনি যদি সত্যি ভালোভাবে করতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে পারেন, তাহলে আপনি খুব ভালো ফল পাবেন। বললাম শত্রুকে জব্দ করার বিশেষ এই টোটকা দর্শক বন্ধু। দর্শক বন্ধু, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।